কেউ দর্শকের হিসাবে আমার বলার আছে যায় বিয়ে করবে প্রতারণা করবে না আমার সাথে যা খারাপ কথা বলবে না ইঙ্গিত কিছু দিবে না এটা ওদের কাছে আমার ওয়ালাইকুম আসসালাম আসসালামাই বলে আমার নাম হচ্ছে মিম আক্তার আমার বাড়ি আছে দিনাজপুর কালীতলা সামনে কেন আমি খুব গরিব অসহায় সেজন্য আসছি আমার একটা বাচ্চা আছে আমার স্বামী নাই বাবা মা আছে বাবা অসুস্থ খুব মা তো বাবাকে যত্ন করে আর আমাকে দেখার মতো কেউ নেই আমার কেউ আশেপাশে থাকার নেই হ্যাঁ আমার বিয়ে হয়েছিল আমার খালাতো ভাইকে আমি ভালোবাসে বিয়ে করছিলাম তিন মাসে যখন আমার ছেলে আমার পেটে গড়ব তখন আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে না আর বসি নেই বিয়ে কীভাবে বসবো এই এলাকার ছেলে পেলে ভালো না কর নিশা নিসাখর আবার ডিম্যান্ডের টাকার জন্য মাঠ ডাঙ করবে কীভাবে বিয়ে করব

দেখবো যাচাই করব ও আমাকে দেখবে আমি ওকে দেখব কথাবার্তা বলবো তারপরে বিয়ের সিদ্ধান্তটা টানিব। আমার বাচ্চা হ্যাঁ আমার বাচ্চাটা পাঁচ বছর বয়স চলতে সাহেব একটা মাদ্রাসায় পড়ায় পড়ার আশা খুব আমার আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াবো এর আগেও তো আপনি ক্যামেরার সামনে আসছেন জি তো তখন কি মনে বিদেশের ছেলে পান নাই না পাইনি আর পাইনি সেটা বললো ভুল হবে আমি কথা বলি নাই তখন কেন কথা বলে কাজে মানুষের বাসায় কাজ করি কাজের ব্যস্ততার জন্য আমি কথা বলতে পারিনি আর এখন দেখতেছি না না যাইলেও হয় না আর যেটুক টাকা ইনকাম করি মানুষের বাসায় সেই টাকা দিয়ে আমার বাবার চিকিৎসাও করতে পারি না নিজেরও বাচ্চাকে পড়াশোনা করতে পারি না ফেলে বেশি পাওয়া যায় জি না আমি সেটা বলতে পারবো না আমি আসছি ও যদি আমার মনের মতো মানুষ হয় আমার পাশে দাঁড়ায় আমার বাচ্চার দায়িত্ব নেই আমাকে দেখে সেজন্য আমি আসছি অনেকেই আছে সেরকম মানুষ নিজের অনেক অনেকের বাচ্চা কাচ্চা হয় না স্ত্রী থাকাকালিঙ্গ মানুষের বাচ্চা কাচ্চা হয় না ওই যে ওরাই বিয়ে করতে চায় বিয়ে করতে চায় আচ্ছা তো তাদের স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না তারা বিয়ে করতে চায় বাচ্চা সহ সবাই তো চায় নিজের জন্ম দেওয়া একটা সন্তান হবে না হবে আপনার কি সেই সক্ষমতা আছে জি আছে হ্যাঁ আছে হবে হ্যাঁ হবে না আপনিও বাচ্চা না আমার হবে আমার একটা বাচ্চা যে একটা বাচ্চা কি বাচ্চা আরো বাচ্চা দিতে পারবেন জি পারবো কয়জন দিতে পারবেন আপনি বিয়ে করার পর বুঝতে পারবো ও আমাকে দেখবে কি না দেখবে না কিভাবে তার আগে আমি বলবো কথাটা ওকে আমি কয়টা বাচ্চা দিতে পারবো তারপর তো নিজেরও তো একটা সক্ষমতা আছে যে না সে যা চাইবে তা দিতে পারবো আল্লাহ যদি দেওয়ার মালিক কিন্তু হ্যাঁ এটা একটা কথা তাই না জি সেটা একটু বলেন ক্লিয়ার ভাবে বলেন কয়জন বাবুর মা হতে পারবে না পে ও যদি ওর বাচ্চাগুলোকে ও যদি দেখতে পারে খাওয়াইতে পারে যে ওটাই নিতে চাইবে ও

অন্ত না আমি তো বাচ্চা কাচ্চা দিতে bari না তা তুমি আরেকটা বিয়ে করো ও তো বলে তো ও মানে আ রাখে তাহলে আপনি যাবেন যেটা বললেন জি পৃথিবীতে তো মানুষ অনেক কিছু সুন্দর দেখা কিন্তু বাস্তবে তো সুন্দর না সেই ক্ষেত্রে কি করবেন মিষ্টি আলাপ করে সেটা না সেটা হচ্ছে কোপালের আমার কোপালের যেটা লেখন আছে কপালের লিখন কেউ খন্ডাইতে পারবে না কপালের লিখন কেউ খন্ডাইতে পারবে না যে কোনো বয়সের হোক যে কোনো বলতে একটা তো লিমিট আছে লিমিটটা বলেন কেমন ছেলে ছেলে হোক বুড়া হোক বয়স্ক হোক যেই হোক কি করবেন বিয়ে করব আরেকবার বলেন

স্বামী মারা গেছে কতদিন হলো শামী মারা যাওয়ার হচ্ছে আমার ছেলের 5 বছর বয়স চলতেছে 4.5 বছর বছর এই 4.5 মানুষের বাসা কাজ করি এভাবেই চলতেছে যখন আমি কুলাইতে পারি না আর আমার আর ক্ষমতা খুলায় না আর আমার বাবা বাবার চিকিৎসা করতে পারি না বাচ্চাকে পড়াইতে পারি না আচ্ছা তো আপনি তো দেখতে তো এই যে মানুষের বাসায় কাজ করলে তো বিভিন্ন মানুষ একটু আপনার দিকে কেউ এরকম নজরে তাকাইছে কিনা হ্যাঁ তাকায় মানু মেয়ে মানুষ দেখলেই তো অনেক ছেলে তাকাবে তাকালেই যে ওই ওই ফান্দে পড়তে হবে আমাক তার কোনো মানে না বাসায় কাজ করলে নাকি বেশি প্রবলেমটা হয় প্রবলেম হয় এরকম ধরতে চায় না তাই ইয়া করতে চায় সেটা তো সবাইকে সম্ভব না জি না কি করতে দিছে কিছুই করতে দেই নাই কিছুই করতে দেন জি না আচ্ছা এখন যার কাছে বিয়ে বসবেন তাকে কি দিবেন আমার যত কিছু আছে সব কিছু আমি দিব আপনার আছেটা কি যা আছে আমার আপনার কি আছে বলবেন না আমার ভালোবাসা আছে সবকিছু যা আছে আমার ভিতরে আমি সবকিছু দিব মানে আপনার

খুব ভালো কথা বলেছেন তো আসলে বিয়ে বসবেন না বিয়ে বসবো কেমন বয়সের আবার বলেন বলতেছি তো যেই কোন বয়সের হোক আমি বিয়ে করব আচ্ছা আর দর্শক আপনারা যারা দেখছেন আপনার নাম জানেন কি নিম নিম নিমকে যারা দেখছেন যদি ভালো লাগে তাহলে আপনারা তাকে সহযোগিতা করবেন বিয়ে शादी করবেন আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব প্রতিপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না নিবেও না আর ভালো করে যাচাই করে নেবেন আপনারা আপনাদের নিজ দায়িত্ব ঠিক আছে তো ভালো থাকবেন আলাইকুম